আজকে ভাই জনপ্রিয় একটা এলিয়ন গাড়ি নিয়ে আসি, 2007-এর মডেলের ভাই, 2012-তে রেজিস্ট্রেশন। চমৎকার কন্ডিশনের একটা গাড়ি ভাই, যা কিছু আছে একদম র অবস্থায় আছে। সামনের হেডলাইটটা অরিজিনাল আছে ভাই, চারটা চাকা ফ্রেশ আছে, ফগ লাইটের ব্যবহার আছে, গ্রিলটা অরিজিনাল আছে। 33 সিরিয়ালের গাড়ি ভাই, 2012-তে রেজিস্ট্রেশন।
ওকে,
চমৎকার কন্ডিশনের একটা গাড়ি ভাই, এগুলো সব অরিজিনাল কালার কিন্তু ভাই, দুই একটা দাগ দুগ আছে, অরিজিনাল কালার, তিন বডির গাড়ি ভাই, একদম অরিজিনাল আছে ভাই, একদম 100% সাতের মডেলের গাড়ি।
জি, সামনে পিছনে গ্লাস, সাতের মডেল ভাই এটা, সাতের নিউ শেপ,
লুকিং গ্লাসের কানটা এখন অরিজিনাল ভাই,
সাতের নিউ শেপ, টয়োটা এলিয়ন এবং পুশ স্টার্ট।
নিউ শেপের গাড়ি, পুশ স্টার্টের গাড়ি। হ্যাঁ, পুশ স্টার্টের গাড়ি, পুশ স্টার্টের গাড়ি, চমৎকার কন্ডিশনের একটা গাড়ি ভাই। দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, যা আছে একদম র অবস্থায় আছে ভাই, প্রত্যেকটা জিনিস একদম ফ্রেশ আছে, ব্যাকলাইট একদম ফ্রেশ ভাই।
ওকে,
2000 এলিয়ন 2007-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন।
জি,
ডাইন সাইডটা দেখেন একদম ফ্রেশ ভাই, একদম ফ্রেশ। পুশ স্টার্টের গাড়ি ভাই, পুশ স্টার্টের গাড়ি, অসাধারণ গাড়ি, টয়োটা এলিয়ন।
পুশ স্টার্ট, একদম অসাধারণ গাড়ি, টয়োটা এলিয়ন। সিসি হচ্ছে 1500, সিসি হচ্ছে 1500, সাতের নিউ শেপ,
হ্যাঁ, নিউ শেপের গাড়ি, নিউ শেপ সাথে থেকে শুরু হয়েছে ভাই। যা আছে একদম ফ্রেশ কন্ডিশন, চেসিস মার্শাল যা আছে একদম অরিজিনাল আছে ভাই।
কোনো হিটিং ইস্যু তো ভাই নাই,
না, কোনো হিটিং হিস্ট্রি নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে। আমরা ভাই এই গাড়িটার দাম চাচ্ছি 18,50,000 টাকা।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সামথিং কিছু সুযোগ আছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস তেজগাঁও শিল্প অঞ্চল, রহিম মেটাল, বলাকার মোড়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।